তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরবেন এমন একটি আভাস পাওয়া গেছে। তার জন্য বাসা খোঁজা হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার জন্য বাসা খোঁজা হচ্ছে, কোন বাসায় থেকে তিনি তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন বা বসবাস করবেন।
সবশেষ খবর হচ্ছে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, bnp chairperson Begum Khaleda জিয়ার বড় ছেলে তারেক রহমান দীর্ঘ প্রায় দেড় যুগ পর তিনি বাংলাদেশে ফিরছেন। হ্যাঁ, চূড়ান্তভাবে বাংলাদেশে ফিরছেন এমন একটি খবর। সে খবরে বলা হচ্ছে তারেক রহমানের জন্য বাংলাদেশে বাড়িও খোঁজা হচ্ছে। কবে ফিরছেন সম্ভাব্য সময় বলা হচ্ছে আসছে বছর, নতুন বছর 2025 সালের প্রথম দিকেই bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন।
তারেক রহমান খারাপ কাম করলে তারেক রহমানের বিরুদ্ধে আন্দোলন করবো। বাঙালিরা বড় অজিনিস। বাঙালি মধুসূদন দত্তের হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবুদামি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনি ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আছে, এগুলো পড়ো নাই। বাঙালি এই ব্যাপারে খুব সচেতন। যারা একবার সালাম দিব, হে খারাপ কাম করলে আবার তারে আবার তার উল্টা স্লোগান দিত সে চিন্তা করে না। কাজে তারেক রহমান সাহেব যদি ক্ষমতা, bnp ক্ষমতা, তারেক রহমান ভালো না চালাইতে পারলে বাঙালি আরেকজনকে দিবে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে একটা সংবাদ নিয়ে রীতিমতো কানাঘষা চলছে সারা দেশ জুড়ে। গুঞ্জন উঠেছে এই জানুয়ারিতে দেশে ফিরছে bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। ঘটনাটি কতটা সত্য? সত্যিকার অর্থে কি bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান দেশে ফিরছে? এমনই তো শোনা যাচ্ছে বিভিন্ন প্রতিবেদন থেকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে গণমাধ্যমে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চা শুরু হয়ে গিয়েছে যে অতি শীঘ্রই এই জানুয়ারি মাসেই দেশে ফিরছে তারেক রহমান। শোনা যাচ্ছে জানুয়ারির 3 তারিখে বাংলাদেশে ফিরবে তারেক রহমান। ইতিমধ্যে তারেক রহমানের জন্য বাসা খোঁজা হচ্ছে। তারেক রহমানের বাসভবন খোঁজায় জোরালোভাবে গুরুত্ব দিচ্ছে bnp নেতাকর্মীরা, খুব জোর দিয়ে তারেক রহমানের বাসা খুঁজছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আমরা কয়েকটা প্রতিবেদন দেখে আসি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন। আমরাও চাই তারেক রহমান দেশে ফিরে রাজনীতি করুক, দেশে আসুক। চলুন সত্যিকার অর্থে কি তারেক রহমান দেশে ফিরছে জেনে আসি কয়েকটা প্রতিবেদন থেকে।
দর্শক, তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরবেন এমন একটি আভাস পাওয়া গেছে। তার জন্য বাসা খোঁজা হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার জন্য বাসা খোঁজা হচ্ছে, কোন বাসায় থেকে তিনি তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন বা বসবাস করবেন।
স্বাভাবিকভাবেই বেগম খালেদা জিয়া যে বাসায় থাকেন সেই বাসায় মানে তারেক রহমান থাকবেন, তো সেখানে প্রতিনিয়ত নেতাকর্মীরা আসা যাওয়া করবেন, সেটা সম্ভব না। খালেদা জিয়ার যে স্বাস্থ্যের অবস্থা, ফলে সেই বাসা কোনোভাবেই ব্যবহার করা যাবে না সাধারণের জন্য। তারেক রহমান এমন একটি বাসা খোঁজ করছেন যে বাসায় তিনি তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবেন এবং বসবাস করতে পারবেন। তো সেই খবরটি আজকের পত্রিকা প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে, bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে প্রবল আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। অনেকে বলছেন যে জানুয়ারি মাসের শেষ ভাগে আসতে পারেন, আবার কেউ কেউ বলছেন যে তার মায়ের যে বিদেশে যে চিকিৎসা সেটার উপরে নির্ভর করছে। আবার রাজনৈতিক কারণ একটি আছে, সেটা হচ্ছে মামলা সংক্রান্ত। এখনো সম্ভবত একটি বা দুইটি দণ্ড আছে, সেইগুলো বাতিল হওয়ার পর তিনি দেশে আসবেন, তারপরে হয়তো মাকে নিয়ে যেতে পারেন, অথবা মায়ের চিকিৎসা চলবে, তিনি দেশে ফিরে দ্রুত বেগে দলের হাল ধরবেন এবং তিনি যেই নির্বাচনের যে প্রাক নির্বাচনী প্রস্তুতি সেই কাজে অংশগ্রহণ করবেন। গুঞ্জন রয়েছে নতুন বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে তারেক রহমান দেশে ফিরতে পারেন। bnp সূত্রগুলো বলছে, প্রস্তুতির অংশ হিসেবে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, এমনকি তারেক রহমানের জন্য বাড়িও খোঁজা হচ্ছে। এরই মধ্যে যুক্তরাজ্য থেকে একটি প্রতিনিধি দল নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে বাংলাদেশ ঘুরে গেছে। এদিকে গতকাল শুক্রবার সকালে যুক্তরাজ্যে গেছেন bnpর স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সম্ভবত এটাও একটা কারণ যে তারেক রহমানের দেশে ফিরে আসা, কিভাবে ফিরবেন, কবে ফিরবেন এবং কোথায় থাকবেন, হয়তো সেই বিষয়ে গোপনে সলা পরামর্শ করবেন। সব আলোচনা তো আর প্রকাশ্যে হয় না। যুক্তরাজ্যে তিনি bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা করবেন। এই সফর থেকে তিনি ফিরলে তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে নতুন বার্তা আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। জানতে চাইলে bnpর স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, যত দ্রুত সম্ভব মামলা মোকদ্দমা থেকে মুক্ত করে তাকে বাংলাদেশে আনার চেষ্টা চলছে। কোনো দিনক্ষণ নয়, বিষয়টি নির্ভর করছে আইনজীবীদের উপর, আদালতের উপর। দলীয় সূত্র বলছে, তারেক রহমান ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশে ফিরতে পারেন বলে দলের ভেতরে গুঞ্জন রয়েছে। তার বিরুদ্ধে চলমান মামলাগুলো আইনি মোকাবেলার পাশাপাশি নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ সহ সার্বিক প্রস্তুতি জোরে সোরে চলছে, এমনকি তার জন্য বাসাও খোঁজা হচ্ছে বলে বিভিন্ন সূত্র বলছে। দলীয় ও তারেক রহমানের ঘনিষ্ঠ একাধিক সূত্র বলছে, bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরাকে সামনে রেখে চলতি মাসের শুরুতে যুক্তরাজ্য থেকে 4 সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসে। বাংলাদেশে অবস্থানকালে তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখে তারা। এই সময় দলটি তারেক রহমানের মামলার বিষয় নিয়ে আইনজীবীদের সঙ্গেও কথা বলেছেন। প্রতিনিধি দলটি তারেক রহমানের জন্য বাসাও খোঁজ করেছেন।
যাই হোক, বোঝা যাচ্ছে যে আসলে তারেক রহমান যত দ্রুত ফিরবেন, দলের ভেতরে যেই এখনো পর্যন্ত অস্থিরতা আছে, নানা রকম বিভক্তি আছে, কর্মীদের মধ্যে হতাশা আছে, কর্মীদের আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণে আনার ব্যাপার আছে, বহু দলীয় কর্মীদের বিরুদ্ধে নানা অভিযোগ আছে, সেগুলি তারেক রহমান দূরে থাকার কারণে হয়তো নিয়ন্ত্রণ করতে পারছেন না, অথবা নেতা কর্মীরাও ভয় পাচ্ছেন না। তারেক রহমান নিজে যখন নাকি দেশে ফিরবেন তখন তিনি তৎপর হবেন, যে কোনো ঘটনাস্থলে তিনি নিজেও যাবেন অথবা তাৎক্ষণিক জেনে ব্যবস্থা নেবেন। আর দলকে চাঙ্গা করা, নির্বাচন কবে হবে সেই নির্বাচনের বিষয়টি আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা এবং সরকারের উপর চাপ তৈরি করা, এই পুরো কার্যক্রমগুলোর জন্য আসলে তারেক রহমানের উপস্থিতির এখন আর কোনো বিকল্প নেই। বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, তিনি সেদিন যেমন মুক্তিযোদ্ধা দলের সমাবেশে কিন্তু আসতে পারেননি শনিবার যেটি হওয়ার কথা ছিল, ফলে পুরো অনুষ্ঠানটি বাতিল করতে হয়েছে। ফলে বেগম খালেদা জিয়ার এরকম স্বাস্থ্যের অস্থিতিশীল অবস্থায় রাজনৈতিক কার্যক্রমে কোনোভাবেই সম্ভব না তার অংশ নেওয়া নিয়মিতভাবে। সেক্ষেত্রে তারেক রহমানকে দলের হাল ধরতে হবে এবং আগামী দিনের bnp নেতাকর্মীরা তারেক রহমানকে নিয়েই চিন্তা করছেন যে তারেক রহমান হয়তো সরকার এবং দলের দুটিরই হাল ধরবেন। দর্শক ভালো।
সবশেষ খবর হচ্ছে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান দীর্ঘ প্রায় দেড় যুগ পর তিনি বাংলাদেশে ফিরছেন। হ্যাঁ, চূড়ান্তভাবে বাংলাদেশে ফিরছেন এমন একটি খবর। সে খবরে বলা হচ্ছে তারেক রহমানের জন্য বাংলাদেশে বাড়িও খোঁজা হচ্ছে। কবে ফিরছেন সম্ভাব্য সময় বলা হচ্ছে আসছে বছর, নতুন বছর 2025 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন। নিশ্চয়ই bnp র নেতাকর্মী এবং তার সমর্থকদের জন্য এটিকে বড় রকমের সুখবর, কারণ তারেক রহমান ফিরবে বাংলাদেশে বীরের বেশে, এটি bnp র দীর্ঘদিনের একটি স্লোগান, বিশেষ করে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল। খবরটিতে আরও যোগ করা হয়েছে, সেই যোগ করা হয়েছে যে তারেক রহমান দেশে ফিরছেন সেই উপলক্ষে bnp র একটি বড় প্রতিনিধি দল লন্ডন থেকে, ঠিক বড় বলা যায় না, শক্তিশালী প্রতিনিধি দল, চারজনের একটি প্রতিনিধি দল 16 ডিসেম্বরের আগেই বাংলাদেশে ঘুরে গেছেন। তারা বাংলাদেশে তারেক রহমান ফিরলে কী ধরনের পরিস্থিতি হতে পারে, তার নিরাপত্তা সংক্রান্ত কী ধরনের পরিস্থিতি দাঁড়াতে পারে, সেই বিষয়গুলো বিবেচনা করেছেন তারেক রহমান কোথায় থাকলে ভালো হয়। সে খবরে আছে যে তারেক রহমান bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুলশানের যে বাসা ফিরোজায় থাকেন, সেই ফিরোজাতে এসে উঠবেন এবং ফিরোজার আশেপাশে তারেক রহমানের জন্য আরেকটি নতুন বাসা দেখা হচ্ছে, কারণ ফিরোজায় বেগম খালেদা জিয়া তিনি যেহেতু অসুস্থ, সেখানে তারেক রহমানের থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালানো একটু সমস্যা হতে পারে। সেখানে তারেক রহমানের জন্য আলাদা আরেকটি ভিন্ন একটি বাসা দেখা হবে। সেসব প্রেক্ষাপট বিবেচনা রেখে bnp নেতাদের কোট করে বলা হচ্ছে যে তারেক রহমানের আইনি প্রক্রিয়া, মানে আদালত এবং আইনজীবীরা যা বলেন তার উপরেই সেটি নির্ভর করছে, তবে খুব দ্রুততার সঙ্গে করা হবে। bnp র bnpর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি 12 ডিসেম্বর লন্ডন থেকে এসে তিনিও জানিয়েছিলেন যে তারেক রহমানের বিরুদ্ধে যেসব মামলা রয়েছে সে মামলাগুলো মিথ্যা এবং হয়রানিমূলক, সেগুলো প্রত্যাহার হয়ে গেলেই তারেক রহমান ফিরছেন খুব দ্রুত সময়ের মধ্যে। আমরা সে বিষয়ে আপনাদেরকে তখন আপডেট জানিয়েছিলাম। এবার যোগ করা হচ্ছে, বলা হচ্ছে যে মামলাগুলো যেগুলো আছে তার মধ্যে বেশিরভাগই মানহানির মামলা। সেই মানহানি মামলা 24টি মানহানি মামলা এখনও বাকি আছে, তবে সেগুলো দ্রুততম সময়ে শেষ করার জন্য, নিষ্পত্তির জন্য শেষ করা হচ্ছে। মানহানির মামলাগুলো বেশিরভাগই তারেক রহমানের বিরুদ্ধে খালাস হয়ে যাচ্ছে, মানে মামলাগুলো নিষ্পত্তি হয়ে যাচ্ছে। আর 3টি মামলায় তারেক রহমানের সাজা রয়েছে, তবে সেই সাজাগুলো খুব দ্রুততার সঙ্গে নিঃশেষ করার জন্য, যেহেতু তেমন কোনো প্রতিবন্ধকতা নেই, শেষ হয়ে যাবে বলে bnp আশা করছে বলেই bnpর ভেতরে এখন সবচেয়ে বড় আলোচনা যেটা, যে তারেক রহমান ফেব্রুয়ারির মধ্যেই বাংলাদেশে ব্যাক করছেন। তারেক রহমানের সবচেয়ে বড় মামলাটি ছিল 21শে আগস্ট গ্রেনেড মামলা। সেই মামলাটি থেকে তারেক রহমান বেকসুর খালাস পেয়েছেন, তাকে মুক্ত করা হয়েছে। ফলে bnpর মধ্যে আশাটা আরো বেশি জেগেছে যে তারেক রহমানের দেশে ফিরতে বাধা নেই। তারেক রহমানের পাসপোর্ট বা অন্যান্য বিষয়গুলো যেহেতু সরকার এখানে কোনো প্রতিবন্ধকতা তৈরি করছে না বলেই আপাত দৃষ্টিতে সবাই মনে করছে এবং bnp সেই কমফোর্ট জোনে আছে, সেই কারণে তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি এখন অনেকটা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠেছে। bnpর স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি লন্ডন গেছেন। লন্ডনে তারেক রহমানের সাথে তার দেখা হবে এবং সালাউদ্দিন আহমেদ এবং তারেক রহমানের এই বৈঠকটি একটি খুব সিগনিফিক্যান্ট বৈঠক বলে bnp নেতাকর্মীরা মনে করছেন। সেই বৈঠকের মূল আলোচনা হতে পারে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে এবং সালাউদ্দিন আহমেদ আসার পর তারেক রহমানের দেশে ফেরার সুনির্দিষ্ট একটি টাইমলাইন সম্পর্কে জানা যাবে বলেও bnp সূত্র নিশ্চিত করেছে। এই খবরগুলো খুব স্পেসিফিকলি আপনারা জানতে পারবেন আজকের পত্রিকায়। সেই পত্রিকায় একটি ডেপথ রিপোর্ট করেছে, সেখানেও হেডলাইন করেছে তারেক রহমান দেশে ফিরছেন, তার জন্য বাসা খোঁজা হচ্ছে। সেই খবরটি সূত্র ধরে আপনাদেরকে জানাচ্ছি। তারেক রহমান বাংলাদেশে ফেরাটা বাংলাদেশের বর্তমান রাজনীতির জন্য একটি বড় সিগনিফিক্যান্ট ঘটনা, কারণ বাংলাদেশের রাজনীতির দুই মেরু আওয়ামী লীগ এবং bnp. এই bnp আওয়ামী লীগ এই দুই মেরুর যে দুই কাণ্ডারি, সেই কাণ্ডারির এখন এক কাণ্ডারি রাজনীতিতে সবচেয়ে বেশি সারফেসে আছেন তিনি হচ্ছেন তারেক রহমান। তারেক রহমান 2007 সালের 7 মার্চ তিনি গ্রেফতার হয়েছিলেন। সে সময় 1/11 গভর্নমেন্ট নামে পরিচিত ফখরুদ্দিন মঈনুদ্দিন গভর্নমেন্টের সময়। তার পরের বছর 8 সেপ্টেম্বর মুক্তি পান প্যারোলে এবং 11 তারিখে বা 11 সেপ্টেম্বর 2008-এ তিনি বাংলাদেশ ছেড়েছিলেন। আজকে প্রায় 16 বছর তারেক রহমান বাংলাদেশে নেই এবং এই সময়ের মধ্যে তিনি এখানে আসতে পারেননি। তার ভাই মারা গিয়েছিলেন, তারপরে তার আসা হয়নি, তার মার অসুস্থতা ছিল, সে সময় তার আসা হয়নি।
এখন অনেকটা bnp চেয়ারপারসন খালেদা জিয়া তিনি বার্ধক্য এবং অসুস্থতাজনিত কারণে রাজনীতি থেকে দূরে থাকার মতোই অবস্থা আছেন, রাজনীতিতে bnp র ছায়ার মতো আছেন। তবে তারেক রহমানই দল চালাচ্ছেন, ফলে bnp নেতাকর্মীরা অনেকটাই মনে করছে যে তারেক রহমান আসার মধ্যে দিয়ে তাদের আগামীতে bnp ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন বা ক্ষমতায় যাওয়ার যে ইচ্ছা সেটা হয়তো অনেকটা পূরণ হবে। bnp র এখন যে প্রতিবন্ধকতাগুলো আছে, বিশেষ করে দলের ভেতরে, দলের ভেতরে এক শ্রেণী যেভাবে একেবারে উসখুস হয়ে উঠেছে খাবলে খাবলে খাওয়ার জন্যে, সেই শ্রেণীকে থামানোর জন্য তারেক রহমান যে ভূমিকা নিচ্ছেন সেই জায়গা থেকে bnp মনে করছে তারেক রহমানের দেশে আসা অনেক বেশি প্রয়োজনীয়তা এখন দেখা দিয়েছে। সেই ক্ষেত্রে তারেক রহমান দেশে আসলে একচ্ছত্রভাবে bnp র বাংলাদেশের রাজনীতিতে নিয়ন্ত্রণ বা তাকে বাংলাদেশের রাজনীতিতে তার যেই অবস্থান সেটাকে আরো পরিপক্ক করার এবং স্থায়িত্বের দিকে নেওয়ার একটি পরিস্থিতি তৈরি হবে, এরকম একটি জায়গা থেকে bnp নেতাকর্মীরা মনে করছেন যে তারেক রহমান দেশে আসলে সামনে যে চ্যালেঞ্জগুলো আসতে পারে সেগুলো মোকাবেলা হয়তো তাদের জন্য আরও বেশি সহজ হয়ে উঠতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিপক্ষ মানে bnp র প্রতিপক্ষ যারা আছে তারা তারেক রহমানের দেশে ফেরা, যেহেতু এটা শুধু দেশে ফেরা নয়, একটি রাজনীতির অংশ, তাকে তারা কোন কৌশলে মোকাবেলা করবেন আমরা নিশ্চয়ই সেটিও দেখার অপেক্ষায় থাকব।
আরে মাহউদ্দিন নাসিম ফাসিমের কথা বলে, এই আমি হাত জোর করে বললাম আমার ছেলেদেরকেও যারা ক্ষমতায় আছো ইলেকশনটা দাও।
ক্ষমা চাইবে।
তারেক রহমান খারাপ কাম করলে তারেক রহমানের বিরুদ্ধে আন্দোলন করো, বাঙালিরা বড় অজিনিস। এটা কেন মনে করে যে bnp চিরদিন থাকবে? সেন্ট মার্টিনের যে প্রশ্নটা আপনি আনলেন, সেন্ট মার্টিন সম্পর্কে একদিন কবিতা যদি না বলতে হয়, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে, ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কতদিন সবুর করো রসুন বুনেছে। সেন্ট মার্টিন যাতে দিয়াগো গার্সিয়া না হয়, এখানে যাতে স্টিমার লাগানো, আমি তো বারবার বলি এখানে যাতে স্টিমার লাগানো না থাকে কোনো দেশের, এখানে স্টিমার লাগলে পরে এই দেশ আর থাকবে না, এই দেশের স্বাধীনতা ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, ভাত খাইবেন, কাপড় খুলবেন, আমাদের মেয়েরা সুন্দর সুন্দর ও করবে, আমাদের দেশে নাইট ক্লাব হবে, অমুক সব কিছু মজা টজা হবে, কিন্তু স্বাধীনতাটা থাকবে না।
আচ্ছা, চট্টগ্রাম প্রসঙ্গে যেটা বললাম, ভারত দখল করছে বা তারা অধিকার,
কি আমার মনে হয় না ভারত এত পাগল না যে আমার চট্টগ্রাম দখল করে নিয়ে যাব। আর একটা মুক্তিযুদ্ধের দেশ কেউ দখল করে রাখতে পারবো না বা নিতেও পারবে না, এটা মুক্তিযুদ্ধের দেশ তো। এটা আমার মনে হয় না যে প্র্যাকটিক্যালি আমার দেশ কেউ দখল করে নিয়ে যাব, এটা আমার মনে হয় না। ভারত তো না হয়।
ভারতের মিডিয়াগুলোতে এটা প্রচার হচ্ছে, রিপাবলিক বাংলাতেও এটা প্রচার হচ্ছে।
আমি ভারতীয় মিডিয়া বলছি না মিথ্যা কথা বলে, বেশিরভাগ বাংলা মিডিয়াগুলো বেশিরভাগ মিথ্যা কথা বলে। আমি তো বললাম এই কথাটা। এগুলো তারা কিছু অপায়, অনুদান পায়, তারা এইসব কথা বলে কারো না কারো কাছ থেকে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে বাংলাদেশ এখন সামগ্রিক অর্থে নিরাপদ আছে?
না, একটা ইলেকশন দিলে নিরাপদ হবে। আমি জনাব ইউনূস সাহেব সহ সমস্ত সরকারের সবকে হাত জোর, আমি হাত জোর করে বললাম আমার ছেলেদেরকেও যারা ক্ষমতায় আছো ইলেকশনটা দাও, নাইলে তোমাদেরও কিন্তু খুব বেশি সুবিধা হবে বলে কারো সুবিধা হবে না এই দেশে। এই দেশে জঞ্জাল আরো বাড়বে। আমি চাই না বলতে কথাটা কোন দিকে যাবে, আমি চাই না। একটা ইলেকশন দেও, ডরাও তো bnp ক্ষমতায় আইলে পরে তারেক রহমান প্রধানমন্ত্রী হইলে পরে এই দেশ করে খাইয়ে ফেলবো তার বন্ধু বান্ধবরা। তারেক রহমান খারাপ কাম করলে তারেক রহমানের বিরুদ্ধে আন্দোলন করবো। বাঙালিরা বড় অজিনিস, হ্যাঁ, বাঙালি মধুসূদন দত্তের হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবুদামি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনি ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আছে, এগুলো পড়ো নাই। বাঙালি এই ব্যাপারে খুব সচেতন। যারা একবার সালাম দিব হে খারাপ কাম করলে আবার তারে আবার তার উল্টা স্লোগান দিত সে চিন্তা করে না।
আচ্ছা,
কাজে তারেক রহমান সাহেব যদি ক্ষমতা, bnp ক্ষমতা, তারেক রহমান ভালো না চালাইতে পারলে বাঙালি আরেকজনকে দিবে। এটা কেন মনে করে যে bnp চিরদিন থাকবে? কিন্তু এটা আমি নিশ্চিত যে ইলেকশন এখন হইলে পরে আল্লাহর রহমতে bnp খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের নেতৃত্বে ক্ষমতা আসবে। এই কারণে তারা ইলেকশনটা দিতে চাচ্ছে না, এই কারণে তারা ইলেকশনটা দিতে চাচ্ছে না, দেরি করতে চায় যে ইলেকশনটা দেরিতে দিলে কি bnp কিছু কমে টমে কিনা। না, কমবো না, কিন্তু দেশের ক্ষতি হয়ে যাবে।
আওয়ামী লীগ ফিরবে বা শেখ হাসিনা ফিরবে সেই ভয়ে নাকি জনগণের ভয়ে? মানে সরকার
10 বছর পরে আমি বাঁচবো কিনা জানি না, আমার বয়স হলো 87, 87 বছর পরে ঘুম থেকে উঠে শুনবো না হাসিনা আসছে কিনা 10 বছর পরে।
না, যেটা বললাম
আমি বলছি 10 বছরের মধ্যে আওয়ামী লীগের হবে না, ঢংঢাঙ্গের কথা নাই এখানে। আওয়ামী লীগ কেউ করে কবে আমি আওয়ামী লীগ করে আমাকে ভোট দেন, আমাকে আমার সাথে আসেন, এই কথা বলার মতো সাহস সরকার দিলেও এই দেশের যারা মালিক জনগণ, জনগণ এদেরকে কি করবে জানো? এই তোদের শরীরে গন্ধ করে, কিসের গন্ধ এটা আর কইলাম না। বা
বাহাউদ্দিন নাসিম তো বলছে জনগণের কাছে ক্ষমা চাইবে।
আরে বাহাউদ্দিন নাসিম ফাসিমের কথা বলে, এই বাজে কথা বলার জন্য আমার কাছে বাহাউদ্দিন নাসিম ফাসিমের কথা আমার কাছে বললেন না।
আচ্ছা, এখন যেটা বলছি যে মানে নির্বাচনের বিষয়, মানে জনগণের ভয় নাকি হাসিনা আসার ভয়, এই ভয়ে নির্বাচন দিতে চাচ্ছে না সরকার।
না না, নির্বাচন দিলেই দেশ সঠিক স্ট্যান্ডের উপরে দাঁড়াবে, পিলারের উপরে দাঁড়াবে,
আচ্ছা, এখন bnp র রাজনীতিটা আসলে এখন পর্যন্ত কোন দিকে যাচ্ছে বলে?
একদম সঠিক পথে আছে bnp র রাজনীতি। এবং আমাদের নেতৃত্ব যে তারেক রহমান, তার ম্যাচুরিটি অনেক বেশি।
আচ্ছা, এমনি তো অনেকে বলছে যে জামায়াত bnp এটা কৌশলে আগাচ্ছে, আবার কেউ কেউ বলছে যে এটা দ্বন্দ্ব। আসলে বিষয়টা কি?
কোনটা?
মানে জামায়াত এবং bnp.
আমি এত উপরের মানুষ না, কিন্তু জামাত bnp দুইটা দল, জাস্ট দুইটা দল, জামাত এবং bnp. কোনো কারণে তাদের মধ্যে ঐক্য হবে কোনো সময় দেশের প্রয়োজনে, আবার যদি মনে হয় যে না তাদের মধ্যে মিলছে না, আবার বিভক্তি হবে। এটা নিয়ে এত চিন্তার কি আছে?
জামাত বিএনপির ঐক্য অনৈক্য এটা নিয়ে আমি কোনো চিন্তা করি না, তবে আমার ধারণা দেশের প্রশ্নে, দেশ যদি কোনো দুর্যোগ পড়ে তাই জামাত বিএনপির অনৈক্য হবে না, ঐক্যই হবে।
জি। কিন্তু জামাত তো আবার সংখ্যানুপাতিক নির্বাচন চায়, যেটা অনেকে চায় না।
আর এইগুলো তো হইলো এটা হলো তাদের যার যারও এই স্বার্থ চিন্তার ব্যাপার, রাজনৈতিক স্বার্থ চিন্তার ব্যাপার, এটা তো আদর্শিক ব্যাপার না, এটা তো আদর্শ না। হ্যাঁ, এটা ডিফারেন্স হইতেই পারে, আপন বাইয়ে বাইয়ে ডিফারেন্স হয়, একটা যায় নামাজ পড়বার লাগিয়ে আর একটা যায় যাত্রা গানও, একই সাথে একটা যায় এই এটার কি কয়, এই এশার নামাজ পড়বার লাগি টুপি মাথার দিয়া, আর একটা যায় যাত্রা গান দেয়, আপন দুই ভাই, এতে কি হয়েছে, ভাই ভাইকে ভাই ডাকে না।
সাম্প্রতিক সময়ে ডাক্তার শফিকুর রহমানের কিছু বক্তব্য আবার ভাইরাল হচ্ছে, যেগুলো আসলে অনেক সময় সমালোচনা হচ্ছে, কেউ কেউ আবার অ্যাকসেপ্ট করছে।
শফিকুর রহমান সাহেব সম্পর্কে আমি বলছি কিছু কথা, এখন আর বলবো না, দেখা যাক। উনি খুব খারাপ কিছু করতেছে এটা আমার মনে হয় না, এটা আমার মনে হয় না, মনে হইলে আমি বলে ফেলবো যে উনি খারাপ কিছু করতেছে।
আচ্ছা, এই দুই দলের ছাত্র যে রাজনীতি আর কি, ছাত্র দল বা শিবির, তারা আসলে শুরু থেকে দেখে আসছে যে আমরা বক্তব্য বা যে কোনো ভাবে দ্বন্দ্বে লিপ্ত আছে, মানে একত্রিত হতে পারছে না। এটা কি আসলে আনুষ্ঠানিক বা প্রাতিষ্ঠানিক মনে করেন কিনা, নাকি আসলে ইগো প্রবলেম?
আমি কবিতাটা, অন্ধকার নেমেছে ধরায়, জোনাকিরও লেগেছে আগুন, এই অন্ধকারে কে বাতি জ্বালাবে সেটা শিবির না ছাত্রদল, এটা পরে বোঝা যাবে। জ্বালাক না, কে কতটুকু জ্বালাইতে পারে, এটা তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।
এই যে একটা অপসংস্কৃতি গড়ে উঠছে দীর্ঘদিন, এই অপসংস্কৃতিকে বেরিয়ে আসবার উপায় কি বলে আপনি মনে করেন?
দেখেন, এটা তো বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখছি, অন্যান্য দেশেও হয়, বাট বাংলাদেশে এত প্রকট আকারে এটা আমরা বিগত যে ডেমোক্রেসির প্রসেসটা দেখলাম। এবং একটা হচ্ছে যে ক্ষমতাকে কুক্ষিগত করা, যেটা সবাই বলেছে যে একবার ক্ষমতায় গেলে আর যেতে চায় না, যার ফলে এই যে 15 বছর আমাদের গণতন্ত্রটা নষ্ট হয়ে গেল।
ছাড়তে চায় না। 16 বছর স্যার, হ্যাঁ,
কেননা ওরা যতগুলো মেকানিজম আছে কনস্টিটিউশন অ্যান্ড আদারওয়াইজ সবগুলোই কিন্তু তারা করেছে,
প্রতিষ্ঠানগুলোকেও এক এক করে ধ্বংস করেছে।
এক এক ধ্বংস করেছে। এটা বলা হয়েছে অনেক। আমরা বলছি যে যেমন জুডিশিয়ারি তারা নষ্ট করছে, which is the last resort or end of the light at the end of the tunnel, ওটাতেও নষ্ট করে ফেলছে। তো সুতরাং আমরা মনে করি যে এটা ধরেন দুটো কারণ। একটা মেইন হচ্ছে যেটা রাজনীতিবিদরা সত্যিকারভাবে যে একটা নিউ নর্মস অ্যান্ড ভ্যালুজের মধ্যে দিয়ে গড়ে ওঠে নাই। আমরা যদি স্বাধীনতার পর থেকেই দেখি যে একটা হলো, এবং তাদের রোলগুলো ডিফাইন নেই। যেমন একজন এমপি হয়েই মনে করে যে he can do anything, এটা কোনো দেশেই হয় না।
এমপির স্পেসিফিক রোল হচ্ছে আইন প্রণয়ন করা, কিন্তু সে তো ডেভেলপমেন্ট করছে, সে এটা করছে ওটা করছে। এখন তো এবং লাস্ট 15 ইয়ার্সে যে আমরা দেখছি যে অল পারভেসিভ, সব কিছুর মধ্যেই তার হাত, ফলে হচ্ছে এবং ডেভেলপমেন্ট ফান্ডটাও তাকে দেওয়া হচ্ছে কোটি কোটি টাকা। এইটা কোনো দেশে নাই, এটা বাংলাদেশে হয়েছে কেন?
এই কারণেই তো বিশ্বের এক নম্বর প্লেয়ারও এমপি হতে চায়।
হ্যাঁ, আর দুই হচ্ছে এই যে গত 15 বছর, তার আগেও আমরা দেখেছি কিছুটা,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই concentration of power, tend to concentrate all power in hand, দুটোরই দায়ী। একটা হচ্ছে ইলেক্টোরেট, যারা ভোট দিয়ে বানায় তাদেরকেও সচেতন হতে হবে, যারা পলিটিক্যাল লিডার্স, যেমন আমি অনেক সময় দুঃখ করে বলি যে এই শেখ হাসিনার এত বড় একটা পরিবারতন্ত্র গড়ে তুলছিল, কেউই বলতে পারলো না যে তুমি যা করতেছো এটি কি করছো, গণতন্ত্র তো শেষ। কিছু লোক যদি 100 জন যদি bnp র লোক আসতো 2018, তাহলে তো তাদের বলার আর কোনো ই ছিল না, 5-7টা দিল। তো সুতরাং এই যে একচ্ছত্র ক্ষমতা, সেইখানে আমি মনে করি যে কনস্টিটিউশন কমিশন এবার যেটা হয়েছে, Doctor Riaz will do a good job. At least সাজেশনগুলো আমরা তো আগে গতবার তত্ত্বাবধায়ক সরকারের সময় অনেক গালাগালি শোনার পরেও অনেক সাজেশন দিয়েছিলাম how to balance the power. একটা ছিল যেটা উনি বললেন, আমরা আগেও বলেছি যে প্রেসিডেন্টের হাতে, এবং he should be elected directly এবং should have specific power in the constitution to exercise.
G
Second হলো prime minister power has to be curtailed.
হ্যাঁ, ব্যালেন্স অফ পাওয়ার থাকতে হবে,
হ্যাঁ, ওইখানে আরেকটা যেটা উনি সবাই আমরা এখন এগ্রি করি যে একটা ন্যাশনাল, আমি তখন বলছিলাম আমেরিকান স্টাইলে যে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল করতে, সেটা হলো president will sit with all the agencies, হ্যাঁ, স্টেক হোল্ডার্স।
stake holders,
এবং উনি যেটা বলেন, ওনার সঙ্গে একটু আমি ডিসএগ্রি করি, এখন কিন্তু স্টেক হোল্ডার্সরা, এই যে আমাদের মতো সুশীল সমাজও কিন্তু স্টেক হোল্ডার, সুতরাং তাদেরকেও নেগলেক্ট করতে পারবেন না, তাদেরও রিপ্রেজেন্টেশন থাকতে হবে। Students are also stakeholder. সুতরাং আমরা even they are not elected, their voices should be counted.
Right.
সুতরাং এরকম একটা স্ট্রাকচার যদি করা যায়, এবং আমি মনে করি Professor Yunus should do it now so that he can consult. সংবিধান is important, but it is not the everything. আমরা একটা কথা বলি, what is administered best for the people is the best. For forms of government or constitution, let fools contest. We can contest whole day, it will not bring any solution. সুতরাং আমরা বলবো যে জনগণ এবং দেশের জন্য বা রাষ্ট্রের জন্য যেটা মঙ্গল সেটাই আমাদেরকে তো করতে হবে। সেই এখন আমরা ওই পজিশনে চলে আসছি। আমরা তো অনেক কিছু করলাম, এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে পক্ষে বিপক্ষে পক্ষে বিপক্ষে কত কথা হয়েছে, you know it did not bring any benefit. আবার একজন, যেটা আমি অ্যারিস্টোটেলিয়ান আর প্লেটোর মধ্যে যে দ্বন্দ্বটা ছিল, দেখেন প্লেটো বলতো যে গুড ম্যান ছাড়া কিছু হবে না, তো অ্যারিস্টটল বলছে yes, good man is needed, but then you cannot believe good man all the time. So law is needed, legal framework is also needed, because it's not harming him. সুতরাং সে যদি ভালো মানুষ হয় আর দেশের লোক সবই ভালো মানুষ হলো, তাহলে তার দরকার নাই, but law should coexist. সুতরাং আমি বলি যে যেটা উনি বলেছেন যে প্রথমে হলো আমরা যে পজিশনে এখন আছি বা ইতিহাসের যে একটা ক্রাইসিস পয়েন্ট আছে, আজকে আমি দেখছিলাম যে সিরিয়ায় কি অবস্থা, we are most vulnerable position as a state now. সুতরাং আমরা যদি এখন সারাক্ষণ ঝগড়াঝাটি করে, হ্যাঁ, কিভাবে কনস্টিটিউশন উঠবে, কোন সংবিধান, এগুলো কোনো it will not solve any problem for the people, not for the state stability.
কেওয়াস কনফিউশনের মধ্যে থাকে। right,
সুতরাং আমি মনে করি এখন যেটা হবে এই ইন্টারিম গভর্নমেন্টের মধ্যেই ওটা থাক, তত্ত্বাবধায়ক সরকার যেটা হয়েছে, নেক্সট গভর্নমেন্ট যেটা উনি বলছেন আমিও তাই এগ্রি করি, তারা চিন্তা করুক, but we need to have a transition now.
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা কথা বলেছেন, তিনি বলেছেন কিন্তু শেষ কথা বলেননি, অর্থাৎ সুনির্দিষ্টভাবে দিনক্ষণ ইত্যাদি উল্লেখ করে কোনো বক্তব্য তিনি দেননি। বলছেন বছরের শেষ দিকে অথবা নতুন বছরে, মানে 2026-এর শুরুতে। এ নিয়ে একটা অনিশ্চয়তা খুঁজছেন অনেকে। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে বিষয়টি পরিষ্কার না, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ তিনি চেয়েছেন। কি বলবেন আপনি?
না, এখানে আমি যেটা মনে করি উনি যেটা দিয়েছেন যে এই আগামী বছরের শেষ, মানে 25-এর শেষ অথবা
26-এর শুরুতে,
26-এর প্রথমার্ধে টেকনিক্যালি ঠিক আছে, কারণ উনি এখন তো বলে দিতে পারেন না যে কখন, কারণ আমার যে টাস্ক, আমার যে কার্যক্রম, ওটা একটা তো মেজারমেন্টে আসতে হবে, একটা মেজারে আসতে হবে যেখানে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব।
মাঝামাঝি বোধহয়।
প্লাস শুধু নির্বাচন তো না, একটা জিনিস আমাদেরকে আবার লক্ষ্য করতে হবে। দেখেন আজকে আমি দেখলাম আইএমএফ এর লোকজন বলছে যে অন্য গভর্নমেন্টের জন্য এই ইকোনমি যে দিকে যাচ্ছে এটাকে আবার ঠিক রাখা কঠিন হবে। তার মানে আইএমএফ চাচ্ছে এই সরকার, কারণ একটা পপুলিস্ট গভর্নমেন্ট বা একটা পপুলার গভর্নমেন্ট হঠাৎ করে এসেই স্ট্রং ডিসিশন নিতে পারবে না।
এই সরকার আরো কিছুদিন থাকুক। হ্যাঁ, কিন্তু আপনি তো স্যার জানেন, আপনি দীর্ঘদিন দেশে বিদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক বছর শিক্ষকতা করেছেন, আপনি জানেন আইএমএফ যা চায় বাংলাদেশের মানুষ কিন্তু সেটা চায় না।
না, ওটা আমি বলি নাই, কিন্তু এখন তো আমরা আইএমএফ এর মধ্যে ঢুকে গেছি, আইএমএফ এর সাপোর্টে আমরা আছি, সুতরাং ইকোনমি তো একটা পয়েন্টে আনতে হবে, একটা লেভেলে আনতে হবে।
হ্যাঁ, কিন্তু স্যার একটা বিষয় তো আপনাকে বলতেই হবে, 8ই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার শপথ নিয়েছে। সেদিন পারদের ই ছিল 100-তে, এখন কিন্তু সেই পারদ ক্রমাগত নেমে যাচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক। তো সুতরাং
হ্যাঁ, যদি এটা ঠিক হয় স্যার তাহলে আইএমএফও মানে
না, আইএমএফ ওটার সঙ্গে সম্পর্ক করে না, কারণ তারা তো একটা রিজিম কেন্দ্রিক না, তারা হচ্ছে যে এই দেশের অর্থনীতিকে ভালো করার জন্য যেটুকু দরকার তারা বলে দেয়।
জি কি আপনি বলেন,
আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলি যে দেখেন, নির্বাচন যে ভোটার লিস্ট থেকে আরম্ভ করে যে প্রক্রিয়া, এটা কিন্তু অনেক কঠিন।
নির্বাচন কমিশন কিন্তু বলেছে তারা they are ready to run the election,
না, they are not ready, they are ready to run the process, হ্যাঁ, to end it by this time. তো দে আর প্রিপেয়ার্ড ফর, আমি যেটা মনে করি ideally it should be December January, December next year অথবা জানুয়ারি ফেব্রুয়ারি।
মানে 2025 অথবা জানুয়ারি 2026।
আমরা তো ইলেকশন এই সময়ই করি, তো সুতরাং ফেব্রুয়ারির পরে ইলেকশন করা হবে না।
হ্যাঁ,
সুতরাং ম্যাক্সিমাম টাইম হলো 1 year, another 1 year 2 months, এর মধ্যে সব কিছুই।
ইলেকশনটা
হ্যাঁ, এখন কথা হচ্ছে যেমন আমার মনে আছে যখন প্রথম গত তত্ত্বাবধায়ক সরকার বলেছিল 2 বছর, it was a kind of mandate. তারা সব জায়গায় আর্মিদেরও বলে রাখছে যে 2 বছর আমাদের সময়, 2 বছর পর আমরা নাই। তো এখন এনারা তো মোটামুটি প্রফেসর ইউনূস তো বলছেন যে 2026-এর জুনের পরে আমরা নাই, তার মানে এর মধ্যেই নির্বাচন হতে হবে। বাট এক্সাক্ট মেজার ওনাদের সঙ্গে রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা না করে উনি যদি ফাইনাল কথা বলে, তারপরে রাজনীতিবিদরা বলে না ওটা মানি না, অলরেডি তো শুরু হয়েছে।
আলোচনা করে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন, আপনারা কি বলবেন, আপনাদের ওপিনিয়নটা কি? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দেশে ফেরার সব প্রস্তুতি শেষ, বাসভবন খোঁজা হচ্ছে তারেক রহমানের জন্য। এটা যদি সত্যি হয় তাহলে আপনাদের কি অনুভূতি জানাতে কিন্তু ভুলবেন না কমেন্টে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি মনে করেন আগামী নির্বাচনে কে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের কি মনে হয় যে আগামীতে যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে bnp রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত, ওপিনিয়নটি জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিতে চাই আপনাদের কাছ থেকে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। বরাবরের মতো বলবো, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।